সবটা সংজ্ঞা। আমার কাজ আমার জন্যে ভালো, কিন্তু অন্যের জন্যে ক্ষতিকারক হলে সেটা মন্দ কাজ, আমি সেটা করব না। এই যে ভালো মন্দের জ্ঞান, এটা বলে নৈতিক জ্ঞান। তো এই নৈতিক জ্ঞান বা নৈতিকতা বিসর্জন দিচ্ছেন যে রাজনীতিকরা, তারা সেই বিসর্জন দেওয়ার ক্ষেত্রে যেটা অবলম্বন করছেন সেটা হচ্ছে নিজেদেরকে রক্ষা করার জন্যে, নিজের কাছে নিজেকে একটু মানে ব্যাখ্যা দেওয়ার জন্যে যে আমি যা করছি ঠিক করছি, রেগে গিয়ে উত্তেজিত হয়ে গালাগালি দেয়।
হুম। জি, এখানে আরেকটা কথা বলবো যে যেহেতু আপনি বললেন যে যদি কোনো রাজনৈতিক দল অন্য কোনো রাজনৈতিক দলের নেতৃত্বকে এইভাবে আক্রমণ করে, গালাগালি দেয়, কুকথা বলে, তাহলে সেও মানে অন্য দলের যারা নেতৃত্বরা এটার জবাব দেন, তারাও গালাগালি বা কুকথা বলেন।
গালাগালি।
এখানেই প্রশ্ন হচ্ছে যে এই যে দুই রাজনৈতিক দল যারা কুকথা বলছেন, মানে এখানে তর্কের খাতিরে ক খ আমরা যদি ধরে নিই, তাহলে কি তারা দুইজনে মিলে আলাদাভাবে এটা তৈরি করছেন যে রাজনৈতিক পরিবেশটা এমন হবে যে এখানে কুকথা বলা হয়, গালাগালি দেওয়া হয়, নোংরামি করা হয়, এখানে ভালো মানুষ বা ভদ্র বাঙালি বা বুদ্ধিজীবীরা এখানে আসবেন না, কারণ আপনারা দেখুন রাজনীতিটা কিন্তু এরকমই। এটা কি হতে পারে?
না, সেইভাবে রাজনীতির আঙিনাটা এই ধরনের মানুষে ভরে যাচ্ছে। রাজনীতির আঙিনা থেকে দেখবেন এরা অভদ্র মানুষ, মানুষ আমরা বলছি না, অসৎ মানুষ আমরা বলছি না, কিন্তু এরা রাজনীতিটাকে দলীয় রাজনীতিতে পরিণত করেই লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছে। লক্ষ্যভ্রষ্ট রাজনীতির যে লক্ষ্যের কথা আমি বললাম, সেই লক্ষ্য এরা ভুলে গেছে। ভুলে গেছে মানে তোমার এই গল্পটা মানে আছে, গল্পটা নিশ্চয় জানা আছে, আলিবাবা 40 চোর। আলিবাবার ভাই যখন শুনলো বেশ কিছু ধনরত্ন সে তার ভাই একটা জায়গা থেকে এনেছে, সে তখন গিয়ে যখন দেখলো যে ওরে বাবা, সে ঘর ভর্তি ধনরত্ন, নিতে গিয়ে সে আর কুলকিনারা পাচ্ছে না। ততক্ষণে এসে গেছে যে ডাকাতরা সঞ্চয় করেছিল, তাকে মৃত্যুর বোধহয়, যতদূর গল্পটা যদি ভুল না বলে থাকি, তাকে প্রাণ দিতে হয়েছিল অথবা শাস্তি হয়েছিল যথেষ্ট ডাকাতদের হাতে। ঠিক সেই উপমাটা আজকে প্রযোজ্য। যারা গালাগালি দিচ্ছেন তারা কি করছেন, তারা প্রথমে কি মানুষকে ভুলিয়ে তাদের প্রথম থেকেই তারা পথভ্রষ্ট মানুষ হিসাবে প্রথম থেকে। আজকের দিনের রাজনীতিকদের কথা বলছি, সব দিনের নয়। যারা গালাগালি দিচ্ছেন, গালাগালি শুনছেন, পাল্টা গালাগালি দিচ্ছেন, যারা এই অপসংস্কৃতিটা চালিয়ে দিচ্ছেন, তাদের কথা আমার মনে হয়, আমার বোধ বুদ্ধি অনুযায়ী মনে হয় যে তারা যখন মানুষকে বোঝালো যে আমরা তোমাদের জন্যে কাজ, এখন কিন্তু চলছে লোকসভা ভোট সামনে, সেটা চলছে, আমরা তোমাদের জন্য কাজ করতে আসছি, বেশ হাত জোর করে সব মানুষের কাছে যাচ্ছে, সেজে গুজে নানানভাবে যে যেমন করে পারে।
গণতন্ত্রের এই ব্যবহারটা তারা করছেন। তারপরে যখন ওই কাশিমের মতন অবস্থা হয় এদের, যখন এরা মানুষ এদের হাতে ক্ষমতা তুলে দিলেন, গণতান্ত্রিক মানুষের হাতেই ক্ষমতা, জনগণের হাতে, সেটা তারা যখন করলেন, অমনি তারা ভুলে গেল যে আমরা কাদের জন্যে কাজ করতে এসেছি।